বিদেশ এসে আমি অনেক কিছু শিখেছি। দেশে থাকতে কিছুই পারতাম না, কিন্তু বিদেশ এসে আর বউদের জন্য মেয়েদের জন্য আর ভয় করি না রান্নার জন্য। একটা জিনিস শিখেছি, সেটা হলো রান্নার কাজটা শিখেছি। এখন রান্না করে খাইতে পারে। বউর লাগে গালজাম হলে বউরে করে মাইরা ফেদানে দিয়ে মনে করে বাবার বাটা দিতে পারবো, ওই ভয় আর করি না। আর একটা জিনিস শিখেছি হলো ফ্যামিলি ছেড়ে বিদেশে আসলে ঈদটা করা তো কত কষ্টকর, যারা নতুন আসে তারাই বোঝে। আর যেসব ভাই ব্রাদারগুলো নতুন আসছেন বিদেশে, খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে আপনাদের মনের মধ্যে। আসলে দুই একটা বছর একটু কষ্ট লাগবে, খারাপ লাগবে, এরপরে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। ভাই আসলে আমরা আসছি টাকা কামানোর জন্য ভাই, কেউ কিন্তু বড় লোকের ছেলেরা কেউ বিদেশ আসে না ভাই। এখানে সবাই অর্থ সম্পদ ঋণগ্রস্তর জন্য পড়ে আসছে, এই জন্য আমরা বাইরে আসছি কিছু টাকা উপার্জন করার জন্য, একটু ভালো থাকার জন্য, কিছু খাবার ভালো কিছু খাওয়ার জন্য। আর বিষয়টা হলো ভাই, এই যে ওনারা আসছে আসলে ভাই আমার মতো সেম কোয়ালিটি। আর আমার যে হলুদ ড্রেস পরা একটা জুবাইর ভাই আছে ইউটিউব চ্যানেল, এখানে ভিডিওটা ছাড়া হবে তার চ্যানেলের মধ্যে। তা উনি আমাদের লিডার, ইউটিউব চ্যানেলের লিডার, সমস্ত কাজ কাম সব উনি করে। তো আপনাদেরকে এই অনেক কিছু বিনোদন দেখাবে তার ইউটিউব চ্যানেলে, নিত্য নতুন নিয়ে আসবো। আমরা কাতার আসছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। নতুন প্রবাসী ভাইরা যারা আসছেন, মন খারাপ নিয়ে বসে আছেন, বা আর মনে করেন বিষয়টা হলো Bangladesh এ কিছু কিছু খারাপ পোলাপান আছে, লোক আছে, আপনার নতুন প্রবাসী যারা আসে তাদেরকে অনেক হয়রানি করে, হতাশা করে, অনেক টেনশনে ফেলায় দেয়, অনেক রকমের কথা বলে। ভাই বাইরের লোক যত যাই বলুক না কেন, আপনারা কখন তাদের কথা কান দেবেন না। তারা কেন বাইরে বাইরে এসে কাজ কাম করে, দেশে যায় না কেন, বুঝছেন? আসলে বাঙালিরা বাঙালিদেরকে দেখতে পারে না, হিংসা করে। তো ইনশাল্লাহ আপনাদের মতামত কি, বিদেশে এসে ঈদটা করতেছেন, কেমনটা লাগতেছে?
প্রথম প্রথম আমাদের একটু খারাপই লাগছে, পরে এখন খুবই ভালো লাগতেছে আর কি। এখন মনে হচ্ছে না যে দেশের সাথে আমরা খারাপ অবস্থায় আছি, আমরা অনেক ভালো আছি।
রাব্বির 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 কি বক্তব্য?
আচ্ছা রাবি, তোমার কি বক্তব্য, তোমার কি খারাপ লাগতেছে এখন?
আমার আমার মনে করেন যে দেশ ছেড়ে ফ্যামিলি ছেড়ে এই বিদেশের বাড়ি এসে ঈদ করা, হ্যাঁ মনটা খারাপ আছে যে ফ্যামিলির সাথে ঈদ করি নাই। ফ্যামিলির সাথে ঈদ করলে অন্য রকমের একটা আনন্দ, মনের ভিতরে একটা শান্তি থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে ভাই, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আর বিদেশ তো কেউ সারা জীবনের জন্য আসে না ভাই। হ্যাঁ, মানে বিদেশে আছি 2, 4, 5 বছর থাকবো, টাকা পয়সা ইনকাম করবো, তারপরে দেশে যায় ভাই ঠিকই মনে করেন যে ফ্যামিলির সাথে আবার ঈদ করতে পারবো।
ওকে ওকে, তোমার কথা শুনে ভালো লাগলো ভাই। SK Jubair YouTube চ্যানেলে ভাই আপনার বক্তব্যটা কি ভাই, আপনার অনুভূতিটা কি, এই ঈদ করতেছেন ফ্যামিলি ছেড়ে, আর কেমনটা লাগতেছে?
মূলত প্রথমত আগে মা বাবার দোয়া জানি, দোয়া থাকতে পারে কোনো সমস্যা নাই। আমার সব দিক দিয়ে খারাপ লাগে যে আমাদের তিন ভাই আছে, এটা আমার খুব আনন্দ লাগতেছে, কিন্তু বাড়ির কখন তো মানে মানে স্মৃতি যখন মনে পড়ে তখন মনে করেন যে বুকটা ফেটে যায়, ঠিক আছে। তো আশা করি আমার জন্য দোয়া করবেন, আমি যারা একটা ভালো একটা ইউটিউবার হতে পারি, আপনারা পাশে থাকতে পারে আমি আরও উন্নত হতে পারি। এই বড় ভাইদাররা আছে, সমস্যা নাই। আর গ্রাম অঞ্চলে যতই করুন খারাপ দেখবে, আপনারা বিদেশ আসেন, ইনকাম করেন, অবশেষে একটা লাইফ একটা সেটেল করতে পারবেন। এটাই আমার বক্তব্য ছিল।
ও আচ্ছা আচ্ছা, আর আপনাদেরকে লাস্টে দেখাচ্ছি, দেখেন আমরা কাতার শহরে পুরো দোহায় আছি, পুরো কাতার মেইন শহর যেটা, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদেরকে ভালো অন্ধকার রাতের জন্য ভালো করে দেখাতে পারতেছি না, তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা দেখবেন ইউটিউব চ্যানেলে অনেক নিত্য নতুন কাতার শহরে অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবেন। বড় যারা ইউটিউব সেলিব্রিটিরা আছে তারা যেগুলো ইউটিউবে দেখায়, তো এগুলো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। যখন আমরা আসছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।